আজ রাতে তোমাকে যেতে দিব না, তুল তুলা গদি আছে আছে বিছানা, চলিব কিছু দিব তাও কি বোঝো না। প্রথমে যখন নায়কটা ঘরের মধ্যে আসবে তখন প্রথমে যা বলছে, চুমকি, ওই চুমকি, দরজা খুলে দাও চুমকি, আমার উতলা যৌবনটা আর ধরে রাখতে পারছি না রে। তখন নায়িকা এখন খিল খুলে তখন বলতেছে, সাহেব আপনি এত রাতে এখানে? তখন নায়কটা বলছে, এই চুপ, একদম চুপ, কোনো কিছু শব্দ হবে না এখানে। তারপরে বলছে, হ্যাঁ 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 রে চুমকি, আমি তো সব কিছু ছেড়ে তোদের এখানে চলে আসলাম, তোর কাছে তোদের মতো ছোট্ট স্বপ্নই দেখেছিলাম। আমার ব্যবসা, বাড়ি, গাড়ি, সুন্দর নারী সব যেন কেন তছনছ হয়ে গেল রে চুমকি, আমি নিজেও সঠিক জানি না। তা মেয়েরা বলছে, এই মাতালটা ঘরের মধ্যে লাও, নিয়ে সোফার ওপরে ডাক্কা দিয়ে ফেলে দিয়েছে। দিয়ে নায়ক এখন এরকম করে ঠ্যাঙ্গের ওপরে ইঙ্গের ঠ্যাং দিয়ে এখন বোতল ধরে আছে। তখন ওই নায়িকা ঘরের মধ্যে ঢুকে এখন এইভাবে টেপ চালু করে দিয়ে বলছে, হে আজ রাতে তোমাকে যেতে দিব না, তুল তুলা গদি আছে আছে বিছানা, চলিব কিছু দিব তাও কি বোঝো না। দুজনের খেলা হবে অন্ধকারে, জানলা দরজাটা বন্ধ করে খেলবো খেলা আজ তোমার সাথে, কিছু নেব কিছু দেব তাও কি জানো না। এই চোখ দেখো, এই ঠোঁট দেখো, এই বুক দেখো, আরো কিছু দেখার আছে তাকেও তুমি জানো না। খেলা হবে দুজনের অন্ধকারে, জানলা দরজাটা বন্ধ করে খেলবো খেলা আজ তোমার সাথে, কিছু নেব কিছু দেব তাও কি জানো না। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। এই প্রথম দেখারই ছলে আমার ছোট্ট এই পাগল মনে আমি তোমার ছবি এঁকেছি, আমি তোমারই নাম লিখেছি।
দুটি মন বারবার করে শুধু তোড়পাড়, তোমারই কাছে তাই ছুটে আসি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। লা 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 লা, লা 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 লা। এই বুকের ভিতরে যেমন আমি রেখেছি চির স্বপন, এই স্বপ্ন ভেঙে দিও না, এই বাঁধন খুলে দিও না। ঝড় যায় সারাক্ষণ, ছিঁড়ে বাঁধ বন্ধন, এ হৃদয় বাজে প্রেমের বাঁশি। শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি।